বন্ধুরা, আমরা প্রত্যেকটি বনসাইকে একটু ঘুরে নিই, দেখে নিই বনসাইগুলো। আগে আপনাদের দেখিয়েছি, বর্তমানে কি অবস্থায় আছে গাছগুলো একটু দেখুন। হঠাৎ করে মেঘলা আকাশ হয়ে গেল, আলো একেবারে কম, তার মধ্যেই আপনারা একটু দেখে নিন বিভিন্ন গাছের বনসাই তৈরির প্রক্রিয়া চলছে। চারিদিক জুড়ে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের গাছ নিয়ে।
এটা আরেকটা শ্যাওড়া গাছ।
এটা অসাধারণ শেপ নিয়েছে, একটু স্ল্যান্টিং মানে শুয়ে রয়েছে নাকি গাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো গাছটার সম্পর্কে একটু।
তো এটা একটু, এটা স্লান্ট স্টাইলে করা, স্লান্টিং ভাবেই বসানো হয়েছে। তো গাছটা খুব ন্যাচারালি ডিজাইন, চারিদিক থেকে ব্রাঞ্চেস নিয়ে করা, প্যাডসগুলো খুব সুন্দরভাবেই উঠেছে এবং টেকনিক্যালি দেখতে গেলে অনেক ফল্টস অনেকে ইয়ে করতে পারে, বাট ওভারঅল দেখুন as a garden bonsai like it looks quite nice and interesting. এরও দেখুন চারিদিকে প্যাডস করা আছে প্রুন করে করে।
এখানে সমস্ত বড় বড় গাছের বনসাইগুলো রয়েছে।
হ্যাঁ, অনেকগুলো বড় বড় গাছ রেডি হচ্ছে, এখানে কিছু মেটেরিয়ালস রেডি হচ্ছে।
এই যে একটা গাছ শুয়ে রয়েছে, এটা বাওবাব।
হ্যাঁ, এটা বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক মানুষ আমাদের বলেছেন যে বাবা বাওবাব গাছ যেহেতু প্রকৃতিতে সোজা হয়ে ওঠে, সে গাছকে শুয়ে দেওয়া নাকি খুব অন্যায়।
হুম হুম।
তোমার এই বিষয়ে কিছু মতামত আছে?
এটা তো মানে বনসাই অ্যাজ অ্যান আর্ট যদি ভাবা হয় তাহলে তো যে কোনো জিনিসই করা যায়, মানে অ্যাজ লং অ্যাজ গাছটা আপনার মানে বেঁচে আছে এবং হেলদি আছে, তো আপনি যে কোনো জিনিস করতে পারেন।
হুম।
এটা ডিজাইনের ওপরই মানে ডিপেন্ড করে, মানে কে কীরকম ডিজাইন করতে চায় তো সেই অনুযায়ী ডিজাইন করা হয়। মানে এখানে কোনো ভুল ঠিক বলে কিছু নেই, এক এক একটা পার্সনের এক এক রকম মতামত এবং তারা সেই অনুযায়ী কাজ করে।
এই বাওবাব গাছটার বয়স কত হবে?
এইটা প্রায় ধরে নিন কুড়ি বছর বয়স।
কুড়ি বছর। এটা অ্যাডানসোনিয়া।
হ্যাঁ, অ্যাডেনসোনিয়া ডিজিটাটা।
কত মোটা, একটু হাত দিয়ে দেখো। বাবা,
এখানে অনেক বড় বড় মেটেরিয়াল আছে বাবাবের।
এটা একটা তোমার বোগেনভেলিয়ার বনসাই হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বগনভেলিয়ার মেটেরিয়াল।
অনেক বাওবাব রয়েছে,
হ্যাঁ, এখানে বিভিন্ন মানে স্টেজে বাওবাব আছে, বিভিন্ন মেটেরিয়াল রাখা আছে, এগুলো তৈরি করা হচ্ছে আর কি।
এসব তৈরি করা হচ্ছে। এত মোটা মোটা বাওবাব,
হ্যাঁ হ্যাঁ, এইটার স্পেসিফিক্যালি এটার বেসটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর।
খুব সুন্দর। বাওবাব সম্পর্কে একটু বলো
বাওবাব তো আপনারা সবাই জানেন, আফ্রিকান বাওবাব অ্যাডেনসোনিয়া ডিজিটাটা, যে স্পিসিসটা আমাদের এখানে পাওয়া যায়, one of the most fast growing species. খুব তাড়াতাড়ি এর ব্রাঞ্চ এবং ট্রাঙ্ক মোটা হয়। দেখুন এই ট্রাঙ্ক কত মোটা হয়ে গেছে, এই ব্রাঞ্চগুলো মোটা হয়ে হচ্ছে।
তাড়াতাড়ি বলতে কত তাড়াতাড়ি, এটা বয়স কীরকম হয়েছে?
এই এই গাছটা আমরা মাটিতে তৈরি করেছি অলমোস্ট ধরে নিন চার বছরে, চার থেকে চার থেকে পাঁচ বছরে।
চার বছর।
আপনি যে কোনো অন্য গাছের কম্প্যারিজনে দেখলে বুঝতে পারবেন যে বাওবাব কতটা তাড়াতাড়ি মোটা হয় এবং অনেক এর কাণ্ড খুব তাড়াতাড়ি, মানে শুধু মোটাই হয় না, এর ব্রাঞ্চেসও খুব তাড়াতাড়ি ম্যাচিওর করে যায়, যেটা অন্য বনসাইতে খুব একটা দেখা যায় না। মানে দেখবেন যে বাওবাবের বনসাইগুলোর ট্রাঙ্কগুলো এবং ব্রাঞ্চগুলো খুব মোটা মোটা। তো এই গাছটায় লক্ষ্য করুন, এইটাও তো একটা ম্যাটেরিয়াল, বাওবাবের ম্যাটেরিয়াল। এখান থেকে সামনে থেকে দেখান তাহলে লোকজন বুঝতে পারবে এর যে উইথটা। তো এই যে এই যে প্রাইমারি ব্রাঞ্চগুলো, এই প্রাইমারি ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটা, এইগুলো খুব কম টাইমে ম্যাচিওর হচ্ছে। হ্যাঁ, অন্য গাছের তুলনায় এটা কত তাড়াতাড়ি মোটা হয়েছে। এবং মোটা হওয়ার পরে এখানে আমি চপ করেছি, এখানে আমি চপ করেছি, এখানে আমি চপ করেছি। অলরেডি তিনটে চপ এখানে পড়ার জন্যে এই যে ট্রাঙ্কটা, ব্রাঞ্চটা বেঁকে বুকে এই টেপারিংটা হয়ে গেছে, এটা অলরেডি অনেকটা কাজ এগিয়ে দিয়েছে।
হুম, এখন সব পাতা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন তো পাতা থাকে না বাবাবে। ওই বাগানে আমাদের বাবাবের একটা সেকশনই আছে যেখানে অ্যাটলিস্ট ধরে নিন দুশোখানা বাবা হ্যাঁ তৈরি হচ্ছে।
দুশোখানা। চলো এটা দেখাও তো, এখানে এত বাওবাব, বিরাট কালেকশন।
হ্যাঁ, ডিফারেন্ট শেপস অ্যান্ড সাইজেসে আছে, বিভিন্ন স্টেজেসে আছে। এখানে দেখুন এগুলো সব প্রাইমারি ব্রাঞ্চ ছেড়ে রাখা আছে যাতে মোটা মোটা হয়। নেক্সট ইয়ার অনেকটা শেপে এসে যাবে এইগুলো।
কত বাওবাব এখানে, প্রচুর বাওবাব, দুশো গাছ আছে।
আছে টোটাল অ্যারাউন্ড দুশো গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে ডিফারেন্ট শেপস অ্যান্ড সাইজেসে এই বাবাবগুলো দেখুন, যেমন এটা স্লান্টে উঠছে, হ্যাঁ এদিকটা ব্যাক সাইড, এরমভাবে এই প্রাইমারি ব্রাঞ্চটা মেইন ট্রাঙ্কটাকে মোটা করার জন্য এটা ছেড়ে রাখা আছে। এগুলো যে কোনো বনসাই মেকিং প্রসেসের একটা পার্ট। মানে বনসাই মানেই সবসময় প্রুন করবো, ছাঁটবো, ছোটো ছোটো রাখবো, ওরকম ব্যাপারটা না। আপনাকে ছেড়ে ব্রাঞ্চ ছেড়ে রেখে আগে ম্যাচুরিটি করতে হবে। এই যে যেমন দেখো, এই যে এই প্রাইমারি ব্রাঞ্চের সাইড ব্রাঞ্চ, এইগুলো ছেড়ে রাখা আছে। তবে কি এগুলো ছেড়ে রাখার সাথে সাথে মানে ট্র্যাকশান দিয়ে টেনে রাখাটাও দরকার, নইলে গাছের ডাল সব ওপর দিকে চলে যাবে।
প্রচুর বাওবাব গাছ।
এই সময়টা অ্যাকচুয়ালি বাবায় পাতা পড়ে যায় তো তাই বিউটিটা কমে যায়, মানে স্পেসিফিক্যালি মেটেরিয়ালসে।
হুম,
রেডি বনসাইতে আবার খুব সুন্দর লাগে, পাতা পড়ে গেলে রেডি গাছ খুব সুন্দর দেখতে লাগে। কিন্তু এখন আমাদের এখানে এগুলো সব র মেটেরিয়াল থেকে বনসাই মেকিং প্রসেসে আছে। প্রতিটা গাছই দেখলে আপনি বুঝতে পারবেন যে এই প্রাইমারি ট্রাঙ্কটা বেস বেসটা রেডি হয়েছে, ট্রাঙ্কটা রেডি হয়েছে, ব্রাঞ্চেসগুলো ছেড়ে রাখা আছে, ব্রাঞ্চেসগুলো ম্যাচিওর করার জন্যে ছেড়ে রাখা আছে।
কত গাছ আছে বললে এখানে?
এখানে অ্যারাউন্ড দুশো পিস বাবা আছে।
দুশো পিস। আর সবগুলোরই বয়স মোটামুটি কত?
প্রতিটা গাছেরই কোনোটার পাঁচ বছর, সাত বছর, আট বছর, ছ বছর, চার বছর, ডিফারেন্ট রেঞ্জে।
বিভিন্ন বয়সের গাছ আছে।
হ্যাঁ, বিভিন্ন বয়সের, বিভিন্ন সাইজের।
এগুলো সব বনসাই হিসাবে তৈরি হবে আগামী দিনে।
হ্যাঁ, এইগুলো সব বনসাইয়ের জন্যেই এই র মেটেরিয়ালসগুলো গ্রো করা হচ্ছে। আর ওই বাছাই করে করে রেখে রেখে ডাল রাখা আছে।
হুম
এবার বিভিন্ন শেপস করা হচ্ছে, সব যে স্ট্রেট তা নয়। আপনি দেখুন এখানে ট্রাঙ্কের মধ্যে টুইস্ট করে করে ও ট্রাঙ্ক ফাঙ্ক তৈরি করা হচ্ছে অনেক।
হুম হুম শুইয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আমরা প্রত্যেকটি বনসাইকে একটু ঘুরে নিই, দেখে নিই বনসাইগুলো। আগে আপনাদের দেখিয়েছি, বর্তমানে কি অবস্থায় আছে গাছগুলো একটু দেখুন। হঠাৎ করে মেঘলা আকাশ হয়ে গেল, আলো একেবারে কম, তার মধ্যেই আপনারা একটু দেখে নিন বিভিন্ন গাছের বনসাই তৈরির প্রক্রিয়া চলছে। চারিদিক জুড়ে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের গাছ নিয়ে। আর গৌরব আমাদের ক্রমাগত বনসাই নিয়ে বলতে থাকে, আমরা শুনতে থাকি। এখন আমরা এখানে কিছু গাছ নিয়ে গৌরব আমাদের জানাবে, আমরা শুনব। একটু আমরা পুরো গাছগুলোকে দেখে নিই, কারণ অনেক গাছ, এতগুলো গাছকে প্রত্যেকটি গাছ নিয়েই একটা ভিডিও করা যায়।
এই সেই গাছটা
আমরা সমস্ত গাছগুলোকে একটু আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার গৌরব কিছু বলবে। দেখুন এখানে কি সুন্দর একটা জুনিপার। আমরা গৌরবের কাছে পৌঁছাচ্ছি। এখানে একটা খুব ভালো পিক্সির বুগেনভিলিয়ার বনসাই, কি সুন্দর ফুলগুলো এসেছে দেখুন।
গৌরব, কি গাছের ওপরে কাজ করা হচ্ছে?
এটা একটা ফাইকাস ইনফেক্টোরিয়া, হ্যাঁ, লাকুর গাছ, কিন্তু এর স্পেশালিটিটা হচ্ছে লাকুর গাছের এটা ছোট পাতার স্পিসিস। এর পাতাগুলো খুব ছোট হয় এবং খুব সুন্দর র্যামিফিকেশান হয় ব্রাঞ্চের। দেখুন, মানে একটা ইন্ডিভিজুয়াল বাড়িতে যেরকমভাবে গাছের আমরা যত্ন নিতে পারি, সেরকমভাবে একটা গার্ডেনে অতটা ভালোভাবে যত্ন নেওয়া যায় না, কারণ অতটা টাইম দেওয়া দিতে পারি না আমি। কিন্তু যারা টাইম দিতে পারবে গার্ডেনে কিন্তু খুব ভালো রকমভাবে বনসাই করা যায়, কারণ মানে এখানে যে ক্লাইমেটটা, ক্লাইমেটিক কন্ডিশনটা পায় বা এই রুট টুটগুলো অ্যাকচুয়ালি আপনার তলার দিকে চলে যেতে পারে, গার্ডেনে মাটিটা থেকে খাবার নিতে পারবে, ওই জন্য গাছের গোড়াগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ করে। এখান থেকে দেখাও ভিডিওটা, এই গাছটার জাস্ট নেবারিটা দেখাও।
প্রায় এক ফুটের ওপরে এবার এটা
হ্যাঁ হ্যাঁ, প্রায় এক ফুটের উপরে,
এটা মাল্টি ট্রাঙ্ক, এটা পাকুড় গাছ, লাকুড় গাছ।
মাল্টি ট্রাঙ্কে। না, এটা লাকুর গাছ, ছোট পাতার লাকুর গাছ।
লাকুড় বলতে কি ইনফেক্টরিয়া?
হ্যাঁ, ফাইকাস ইনফেক্টোরিয়া। এই যে ছোট ছোট কাজ সবসময় থাকে, যেমন দেখো এই দুটো ব্রাঞ্চ কাছাকাছি চলে গেছে, এটা একটু এদিকে এলে ভালো হয়। তো এইখানটা কিছু একটা গ্যাপ ক্রিয়েট করার জন্য কিছু একটা আপনাকে দিতে হবে। হ্যাঁ
খুব শোভা গাছটা না?
হ্যাঁ, তো আমরা গ্যাপ এরকমভাবেও বাড়াতে পারি ব্রাঞ্চে।
আচ্ছা, এটা খোলাম কুচি, মানে একটা টপ ভাঙা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো দুটো ব্রাঞ্চের গ্যাপ আপনার, হ্যাঁ হ্যাঁ, ওরকমই হয়ে যাবে।
মাঝখানটা বসিয়ে দেওয়া হলো, এতে গ্যাপটা থাকবে, আস্তে আস্তে ওটাই ওটাই স্বাভাবিক হয়ে যাবে।
এটাও হতে পারে, বা আপনি মানে যে আরও ইজিয়ার মেথড আছে, এইটাকে এখানে এটা না দিয়ে এখান থেকে টানাও দিতে পারেন, মানে এখান থেকে টানা দিয়ে আপনি কোনো লোয়ার ব্রাঞ্চের সাথে টানা দিয়ে রাখতে পারেন, সেটাও হবে।
আচ্ছা, তার দিয়ে টেনে দেওয়া।
হ্যাঁ, তার দিয়ে টেনে দেওয়া, সেটাও হবে।
এই তারগুলোর ওপরে একটা সুতো পেঁচানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে এই এই পার্টিকুলার অ্যালুমিনিয়ামের তারটার সুবিধা হয় কি, এর দাগটা কম পড়ে গাছের মধ্যে, এই সুতোটা পেঁচানো থাকে বলে এর গাছের গায়ে দাগটা কম বসে।
আচ্ছা, এই সুতো পেঁচানো তার পাওয়া যায় কোথায় পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বাজারে পাওয়া যায়, বড় বাজারে পাওয়া যায়।
আচ্ছা,
বড় বাজারে অ্যালুমিনিয়ামের যারা তার বিক্রি করে ওখানে গিয়ে খোঁজ খবর নিলেই পাওয়া যাবে।
হুম, তারগুলো মেনলি মেনলি বড় বাজার থেকে আনা হয়।
হ্যাঁ, আমি বড় বাজার থেকে নিয়ে আসি।
কি ধরনের তারগুলো বনসাইয়ের জন্য ভালো?
এগুলো খুব soft malleable aluminium wires, soft malleable aluminium wires.
আচ্ছা,
আপনি গিয়ে যখন বলবেন দোকানে যে আমাকে মানে নরম নরম, কারণ দেখুন যে তারগুলো ফ্লেক্সিবল না হলে তো ওয়্যারিং করা যাবে না, তো ওই নরম তার দেখে নিতে হবে, যে হাত দিয়ে আপনি তারটায় হাত দিলেই বুঝতে পারবেন একদম খুব ইজিলি নড়ছে, বেন্ড হবে, কার্ভ হবে, তবে তো ব্রাঞ্চটাও আমার ওরকম।
আচ্ছা, কপার ওয়্যার যে একসময় ইউজ হতো, এখন আর কপার ইউজ?
না, কপার ওয়্যার আগে ইউজ হতো, বাট এখন copper copper is itself very expensive, কিন্তু আমার মনে হয় কপারের থেকে অ্যালুমিনিয়াম বেশি ফ্লেক্সিবল।
হুম
কপার মানে অক্সিডাইজড খুব ইজিলি হয়ে যায় এবং হার্ড হয়ে যায়। কপার ওয়্যার্স আমার অ্যালুমিনিয়াম মানে আপনি যদি একটু হিট করে নেন ও খুব ভালো চলে এবং নরম হয়ে যায়, আবার অনেক দিন ধরে চলে। আর আমি এই তারগুলো ইউজ করি কারণ এইগুলো আরেকটা ব্যাপার হচ্ছে এই সুতোটা পরানোর জন্য তারটা অনেক দিন ভালো থাকে, তারটাও ভালো থাকে এবং অনেক বেশি দিন ধরে তারটা চলে, মানে আপনি রিইউজ করতে পারবেন মাল্টিপল টাইমস।
হুম কীরকম দাম হয় এই তা সুতো দেওয়া তারগুলো?
এইগুলো কখনো সাড়ে তিনশো টাকা কিলো নেয়, কখনো তিনশো আশি টাকা কিলো নেয়, চারশো টাকা কিলো নেয়, ডিপেন্ড মাপ যেরকম সাপ্লাই যেরকম তার উপর নির্ভর করে দাম নেয়।
আচ্ছা, এটা ওয়্যারিং করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন মানে এই এই গাছটা তো রেডি হয়ে গেছিলো একটা টাইমে, বাট স্টিল তারপরেও আমাদেরকে আবার কাজ করতে হচ্ছে, ইয়ে করতে হচ্ছে, কারণ এই বনসাইটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
হুম
হ্যাঁ
এই যে ওয়্যারিংটা যে করা হচ্ছে, এইটা কি বছরে কিছুদিনের জন্য ওয়্যারিং করে রাখতেই হয় গাছকে?
হুম, না ওরকম ব্যাপার না, মানে গাছটার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আমি দেখলাম যে অনেকগুলো ব্রাঞ্চ ওপর দিকে উঠে যাচ্ছে তো, আর পাতাগুলো পড়ে যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে, তাই আমি ওয়্যারিং করে দিচ্ছি।
যে তোমার এখানে যে যত বনসাই গাছ দেখছি, বেশিরভাগ গাছেই ওয়্যারিং খুব কম।
হ্যাঁ, খুব কম, মানে কনস্ট্যান্টলি দেখুন এইগুলো অনেক বড় গাছ তো, এর মানে মেইনলি চপ মেথডে কাজ করতে হবে, মানে গাছটাকে ছেড়ে রেখে ডালটাকে মোটা করে আবার চপ করে আপনার যেই দিকে আপনি ডালটাকে বাঁকাতে চাইছেন সেই দিকে চোখটা রেখে চপটা করতে হবে, যাতে ব্রাঞ্চটা সেদিক থেকে বেরোয়।
হুম
আমি এখানে এত গাছে, হ্যাঁ মানে এইখানে যেমন এখানে এখানে আসুন,
এটা একটু বুঝিয়ে দাও ব্যাপারটা, একটু চপিংয়ের ব্যাপারটা। হুম
ধরুন আমার এই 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 মানে পাকুড় গাছ বা লাকুড় গাছে এই যে কালো কালো স্পটগুলো, এগুলো সব চোখ কিন্তু গাছের।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমি যখন কাটবো এমন একটা জায়গা থেকে দেখে কাটবো যাতে কি এইখানে চোখটা থাকে, যেন গাছটার মানে ব্রাঞ্চ বেরোবার একটা পজিশন থাকে, ঠিক আছে।
হুম হুম
যে কোনো অন্য একটা গাছে দেখো তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। এইখানে দেখো, এই গাছটা দেখো, এই যে আমি যখন মানে এই গাছটাকে প্রুন করব, আমি এইখান থেকে প্রুন করব, তাহলে কি আমি এই চোখটা পাচ্ছি।
হুম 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 হুম
হ্যাঁ, এবার আমি চাই যে ব্রাঞ্চটা এদিকেই বাড়ুক, তো এই দিকেই ব্রাঞ্চটা আছে, আমি সেরকম দেখেই চোখ প্রুন করব। আবার ধরো এই দিকে আমি চাইছি এই ব্রাঞ্চটা উপর দিকে উঠছে, আমি এটাকে ওয়্যার করে এরকম বাঁকাতে পারি, বা আমি এখান থেকে চপ করে এই যে পাতার লিফ নোডটা ডান দিকে আছে এইখানে এই জায়গাটা থেকে চপ করতে পারি একটু ওপর থেকে, তাহলে কি এই জায়গাটা থেকে আরেকটা ব্রাঞ্চ বেরোবে এই ডিরেকশানে।
হুম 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 হুম
তো এই ডিরেকশনাল প্রুনিং বলে এটাকে, ডিরেকশনাল প্রুনিং আর Lignans cut and clip method, এটা আমি আগেও বলেছি।
আচ্ছা আচ্ছা।
তো এই মেথডে করলে কি হয়, এটা একটা স্লো প্রসেস, কিন্তু গাছটা যখন কমপ্লিটলি রেডি হয় তখন একটা ক্রুকেট টাইপ অফ এজেড একটা লুক তৈরি হয়। কিন্তু ওয়্যারিং করে করে তৈরি মানে খুব সুন্দর দেখতে, সুইট দেখতে এরকম একটা ইয়ে হয়, কিন্তু তার মধ্যে ওই এজের এফেক্টগুলো, ওই ক্যারেক্টারগুলো, ওইগুলো আসে না। হ্যাঁ, কারণ আপনি তো সবসময় একটা ওয়েভি ক্রিয়েশন করতে থাকেন এবং ওয়্যারে ওই ওয়েভি ক্রিয়েশনটা হয়, কিন্তু ওই যে ক্রুকেট মানে জিগজ্যাগ ফরমেশন ব্রাঞ্চের সেই জিনিসগুলো হয় না। ওইগুলো মানে মানে চপ করে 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 করেই আপনাকে করতে হবে। নেচারে যত গাছ আছে দেখবেন আপনি, মানে কোনো ব্রাঞ্চ কিন্তু স্ট্রেট নেই, তার মধ্যে মিনিমাম একটা মুভমেন্ট হালকা হালকা একটু একটু করে ওয়েভি মুভমেন্ট থাকবেই। তো নেচারে যেমন এই গাছটা দেখুন,
এটা মেহেন্দি গাছ,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখো, এদিক থেকে তুলো। তো এটা একটা মেহেন্দি গাছ, এই গাছটাতেও দেখো যে রুট বেসটা আমার ফর্ম করে গেছে। তারপর এই যে এই যে ব্রাঞ্চটা, এই যে এই ব্রাঞ্চের মধ্যে এই যে চপ করে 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 আমি যে এই টেক্সচারগুলো ক্রিয়েট করা হয়েছে। হ্যাঁ, একটা নেচারে যেরকম গাছ থাকে তুমি দেখছো, এই কোনো স্ট্রেট লাইন নয়, এই যে এখানে ওয়েভের মতো, এখানে চপ হয়েছে, চপ করে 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 হয়েছে।
এটা অনলি চপ করে হয়েছে।
তো এই যে এই এফেক্টটা, এই এফেক্টটা, এই ব্যাপারটাই তৈরি করতে আমার বহুদিন টাইম লেগেছে। মানে এইখানে দেখো ওপর দিকে কিছুটা দেখো এই ওয়েভি সিচুয়েশানটা কিছুটা ওয়্যারে করা হয়েছে, তারপরে চপ, মানে দুটোর দুটো অ্যাপ্রোচেরই বেস্ট মেথডসগুলো তোমাকে ইমপ্লিমেন্ট করে তুমি একটা মাস্টারপিস ডিজাইন ক্রিয়েট করতে পারবে। তো এদিকটাও রেডি হয়েছে। আবার দেখো এই দিকে ব্রাঞ্চেসগুলো হালকা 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 মানে ওয়্যারিং করি আমি, মানে যেইখানে যতটা প্রয়োজন, মানে আননেসেসারি পুরো গাছটাকে একদম মানে তারের জাল দিয়ে আটকে না রেখে এই যে যেখানে দরকার, যেমন এই পোর্শনে আমার ব্রাঞ্চ দরকার ছিল এখানে নিয়েছি, এই পোর্শনে ব্রাঞ্চ দরকার ছিল এখানে নিয়েছি। তো
তবে বনসাই করা একটা অত্যন্ত কঠিন এবং অনেক দিন ধরে শিখতে হয় এরকম ব্যাপার নয়।
না, এরকম ঠিক ব্যাপার নয়, কিন্তু আবার মানে ধৈর্য লাগবে। মানে আপনি যদি চান যে আপনার বনসাই একদম খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, সেরকমও ব্যাপারটা না। মানে এজটা আসতে উইথ টাইম, পেশেন্স, এগুলো আপনার সব মানে আস্তে আস্তে জিনিসটাকে করতে হবে। বাট মানে আপনি যদি মানে কয়েকটা বছর একটুখানি ধৈর্য রাখেন তাহলে ডেফিনেটলি আপনি একটা ভালো গাছ তৈরি করতে পারবেন ফ্রম আ প্রপার ম্যাটেরিয়াল। যেমন দেখুন এই এই যে এই ম্যাটেরিয়ালটা নিয়ে আমি কাজ করছি, এটা লাইক মেবি আমার টোয়েন্টি ইয়ার্সের একটা প্রজেক্ট হবে, কুড়ি বছর ধরে আমি এই গাছটার উপর কাজ করব। এইসব ব্রাঞ্চ ফ্রাঞ্চগুলো ম্যাচিওর হবে, এর রুট বেসটা কত সুন্দর। তারপরে এই যে এজেড ক্যারেক্টারে এর যে ট্রাঙ্ক, তার মধ্যে বডির মধ্যে যে এই টেক্সচার, এই যে ফুলে ফুলে আছে, এই যে এই জিনিসগুলো কিন্তু এটা জুভেনাইল গাছে পাওয়া সম্ভব না। এটা অ্যাকচুয়াল গাছটার এজ হয়েছে বলেই আমরা এই ব্যাপারটা পাচ্ছি। এবং এর সাথে প্রতিটা আমাদের যেখানে যেখানে প্যাডস দরকার, যেখানে যেখানে ব্রাঞ্চেস দরকার, সেই অনুযায়ী এই ব্রাঞ্চেসগুলো নেওয়া হচ্ছে।
যে এইখানে যে গাছটা দেখছি এটা
এটা একটা বটল ব্রাশ, এটা ওদিকটা ফেসিং সাইড আছে।
বটল ব্রাশ, ওদিক এটা বটল ব্রাশ
হ্যাঁ, এটা একটা বটল ব্রাশের গাছ, এটারও খুব সুন্দর নেবারি। আস্তে আস্তে এই ব্রাঞ্চেসগুলো ম্যাচিওর করা হচ্ছে, হ্যাঁ টাইম লাগবে। তাই প্রচুর ফুলও হয়।
ফুল হয়।
হ্যাঁ, প্রচুর, পুরো লাল হয়ে থাকে।
আর এই যে বোগেনভেলিয়ার যে বনসাই, সেটা কি পিক্সি ভ্যারাইটিটাই তুমি বেশি পছন্দ করো?
হ্যাঁ, এটা আমি পিক্সি ভ্যারাইটিটাই করি একটু, কিন্তু এর পিক্সি ভ্যারাইটির অনেক মানে ডিমেরিটসও আছে। এর অ্যাকচুয়ালি ট্রাঙ্ক ড্রাই হয়ে যায়, ডাই ব্যাক হয়ে যায়। হ্যাঁ
ওখানে একটা পিক্সিতে ফুলও হয়ে আছে, একটু আগে আমরা দেখলাম।
হ্যাঁ, ওরকম অনেক পিক্সি আছে। এখানে দেখুন, এটা একটা কামিনীর,
কামিনী, খুব সুন্দর কামিনীটা। কামিনীটার মধ্যে একটা অদ্ভুত ধরনের মানে বাঁক রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ টুইস্ট আছে। হ্যাঁ হ্যাঁ। কি?
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।